আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? খাওয়া খাইছেন? কি খাইছেন বাবা? এ মাত্র একটা চা খাইলে হবে?
না, আরো চা খাইছি।
এই যে বাবা, চুলগুলো বড় হয়ে গেছে, এই যে ময়লা জামা কাপড়, এই ময়লা জামা কাপড়গুলো একটু চেঞ্জ করে ফেলেন। আসেন, আমরা নতুন জামা কাপড় দিব, আসেন। আসেন, আসেন।
না, না, থাক না।
আসেন বাবা, আসেন।
না, না, থাক।
আসেন বাবা।
ধুর মিয়া।
এখনই আসেন, আসেন, আসেন।
না, না।
আসেন বাবা, এই যে, এই যে বাবা, আসেন, আসেন। আজকে খুব সুন্দর করে দিমু আপনাকে, খুব সুন্দরভাবে করে দিমু। বাবা, এই টুলটাতে বসেন।
আপনারা দিবেন কি? আর আগে এটা চাই না। দূর মিয়া, পড়বো কি আর চাই না তো।
আপনাকে সবকিছু দেওয়া হবে বাবা, বসেন, বসেন, বসেন বাবা, বসেন।
যে বুঝছি তো, দূর।
আপনি বসেন না, বসেন।
বসি তো।
হ্যাঁ, বসে থাকেন। এই যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হয়ে গেছে বাবা। এই যে দেখেন, গোসল না কইরা কিন্তু এগুলো হইছে, এগুলো এমনি এমনি হয় নাই। এই উকুন ভিতরে কি পরিমাণে দেখছেন? খোলেন, এটা খোলেন। নেন, হাত ঢোকান। এটা পইরা রাতে ঘুমাইবেন। এটা বিছাইয়া, এটা মোটা একটা, এই যে বড় একটা কম্বল দিলাম।
আরে না থাকে, অনকা থাক না, অনকা তো দেখে, অনকা দিন কিছু কাজ।
হ্যাঁ, এটা আপনার কাছে রাইখে দিবেন। এখন আপনার কাজ কি জানেন? আগে থেকে এখন ভালো লাগে না? বলেন যে মাশাআল্লাহ, বলেন যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলেন।
মাশাআল্লাহ। ওইদিকে তাকাই একটা হাসি দেন তো, দেন জোর করে একটা হাসি দেন তো, ওইদিকে তাকাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালীর ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি মাইজদি হসপিটাল রোডে। ওনাকে এই জায়গাতে পাইছি, উনি এই জায়গার স্থানীয়, ওনার বাসা বাড়ি সবই আছে, কিন্তু বাসা বাড়িতে যে কোনো একটা কারণে ওনাকে নিচ্ছে না বা উনি যাচ্ছে না। তো আজকের আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।